জি ভাই ইমামতি এবং টাকা এই কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া যায় বলবেন হুজুর ওয়াজ করতে আসছেন আপনি এই কথা দেখেন ভাই আবু বকর সিদ্দিক আনহু আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব যখন পাইছেন খেলাফত পাইছেন তখন তিনি রাষ্ট্র পরিচালনা করছেন এরই মধ্যে একদিন দোকান খুলতে যাচ্ছেন তখন এইটি সম্ভবত বুখারিতে বর্ণিত হয়েছে এবং ডক্টর আলিয়া সাল্লামি তার ইতিহাসের বেশ কয়েকটা বইতে উল্লেখ করেছেন পথে অমর রাদিয়াল্লাহু আবুবদিল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দেখেন দেখে বলছেন যে আপনি কই যাচ্ছেন খলিফাতুল মুসলিমিন বলে যে দোকান খুলতে যাচ্ছি বাজারে আমার ব্যবসা খুলতে যাচ্ছি বলে যে আপনি যদি ব্যবসা খুলতে যান রাষ্ট্র দেখবে কে তো উনি বললেন যে ভাই আমার তো পরিবার আছে তোমাদের রাষ্ট্রের জন্য যদি সারা দিন ব্যয় করতে হয় বা পুরো সময় দিতে হয় তোমার পরিবার কিভাবে চলবে তখন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর ইবনুল জাররাহ তখন তাআলা অর্থমন্ত্রী তাদের পরামর্শে আবু বকর তাকে রাষ্ট্রের কোষাগার থেকে ভাতা দেয়া হতো ইসলামী রাষ্ট্র পরিচালনার বিনিময় কোরান হাদিস কি সাহাবিরা বেশি বুঝছেন না আমরা বেশি বুঝছি কোনো সন্দেহ আছে যাদের সামনে কোরআন নাজিল হয়েছে ওনারা বেশি বুঝছেন না আমরা বেশি বুঝছি তো তারা যদি দিনই কাজ এমন কোন দিনই কাজ যে কাজের জন্য সারাটা দিন ব্যয় করতে হয় বা অন্য কাজ করলে আর এটা হয় না সেরকম কাজ করে বিনিময় নেওয়াকে জায়েজ বলেছেন অতএব কোরান হাদিসের শিক্ষা দিয়ে অথবা ইমামতি করে টাকা নেওয়া জায়েজ আছে